আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সকাল প্রায় 10টা বাজে। মা বারবার ডাকতেছিল খাবার খাওয়ার জন্য। বাইরে এসে দেখলাম কুয়াশাগুলো অনেকটাই কমে গেছে, কিন্তু ঠান্ডা হাওয়া আছে। আসলে বাবার বাড়ি থাকলে সময় যে কোন দিক দিয়ে চলে যায় তা আর বোঝা যায় না। মা ডাকে খাবার খাওয়ার তাড়ায়, আর শ্বশুর বাড়ি থাকলে সময় ডাকে কাজের তাড়ায়। যাই হোক, এই তো চলে আসলাম খাবার খাওয়ার জন্য।
রান্নাঘরে এসে দেখি মা শিলপাটার ভিতরে ভর্তা করতেছিল। এখানে মা শুটকি ভর্তা করতেছিল, পাশাপাশি এখানে আরও দুই রকমের ভর্তা, মোট তিন রকমের ভর্তা করেছে। এখানে মাছের ভর্তা, শুটকি ভর্তা আর ছিল কালিজিরা ভর্তা। এই তিন রকমের ভর্তা দিয়ে সকালে আমাদের গ্রাম বাংলার একটা আঞ্চলিক খাবার আছে, যেটা আমাদের বিক্রমপুর মুন্সিগঞ্জ জেলার ভিতরে খুবই জনপ্রিয় একটা খাবার, সেটা হলো বুয়া ভাত। এখানে আমার মা আজকে আলুর বোয়া ভাত রান্না করেছে, আর সেটা আমরা সবাই এখন খুবই মজা করে খাবো। এই তো ভর্তা দিয়ে মা এখন ভাতগুলো আমাদের শিলপাটার ভিতরে পাটায় মাখা করে দিবে। আমি জানি না আপনারা কারা এরকম পাটার ভিতরে মাখা ভাত খান, কিন্তু মা ভর্তা করলে আর সেই পাটার ভিতরে আমরা ভাই বোনেরা সবাই অনেক মজা করেই ছোটোবেলা থেকেই পাটার ভাত মাখা খাই। এই তো এখানে মা ভাতগুলো ভালো করে ভর্তার সাথে মাখিয়ে মাখিয়ে নিচ্ছে, আর বারবার বলতেছিল, ছোটোবেলাও তোমরা এইভাবে ভাই বোনেরা বসে থাকতে, আমি ভর্তা করার পরে তোমাদের সবাইকে পাটায় ভাত মাখিয়ে দিতাম। আসলে যতই ভালো ভালো খাবার খাই না কেন, কেন জানি পাটার মাখা ভর্তা দিয়ে এই খাবারটা খেতে খুবই বেশি মজা লাগে। দেখতে দেখতে ফাইনালি সেই অপেক্ষার মুহূর্তটা শেষ হলো। এখন আমাদের খাবারের পালা। ভাই বোনেরা মিলে সাথে মাকে নিয়ে খুবই মজা করে সকালের নাস্তাটা খেলাম। তোমাদের কার কাছে কেমন লেগেছে ভিডিওটা প্লিজ তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।